শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো আর সুস্থ আছো। Tanmay Papiya Vlogs চ্যানেলের নতুন একটি ভিডিওতে welcome জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। ওই মাত্র ঘুম থেকে উঠলাম, উঠে ওই আগের দিনের তিনটে নাইটি ছিল, ছাওয়াতে দিয়েছিলাম। প্রচণ্ড রোদ্দুর দেখে, মানে কড়া রোদ্দুর ছিল, তো ছাওয়াতে দিয়েছিলাম, দেখছি গলার এইগুলো না ভিজে ভিজে আছে, তাই আবার একটু রোদ্দুরে দিয়ে দিলাম। এখনও সকালের কোনো কাজই হয়নি, মানে হাতই দিতে পারিনি। তো চলো ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে নিই প্রথমে, তারপরে কাজ বাজ শুরু করব। আরেকটা জিনিস, আজকে কি বার সেটা তোমাদেরকে বলি। আজকে হচ্ছে শনিবার, শনিবার সকাল 7:30 বলতে পারো। আমি উঠেছিলাম 7টা, 7:30 থেকে ভিডিওটা শুরু করলাম। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। মধ্যে কি পড়েছে জানি না, এখানে পিঁপড়ে না ভরে গেছিলো, এখন দেখছি আবার একটু কমে গেছে। সকালবেলা উঠতেই পায়ে একটা কামড়ে দিয়েছে।
তো চলো বন্ধুরা, এখন আমি ঘাটে চলে যাচ্ছি থালা বাসনগুলো নিয়ে। আর বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তো এখন এই দেখো ক্যানটা নিয়ে, যে আগের দিনের খিচুড়ি ভাত ছিল জল দেওয়া, তো ওটা জেঠিদের ওই যে দিয়ে দিচ্ছি ওখানে, ছাগলে খেয়ে নেবে, নষ্ট করব না। ভাতটাকে ঢেলে ঢাকা দিয়ে চলে এসেছি এখন পুকুরে থালা বাসনগুলো ধুয়ে নিতে। আর একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছিল, থালা বাসন ধোয়ার পরে একটু কাপড় দিয়ে ঘষে নেবে, তাহলে আর সাবানটা লেগে থাকবে না, সাবানে ক্ষতি হয়। দিদিভাই তুমি ঠিকই বলেছো, কিন্তু আমি আগে না ধুতাম ওইভাবে, এখন তাড়াহুড়োর মধ্যে তাড়াতাড়ি করে মেজে নিয়ে চলে যাই।
ঘরে মেয়েটা ঘুমায় আর তাড়াতাড়ি করে সব কাজ মানে সারবো এরকম ঝামেলার মধ্যে না আর হয় না। তো তোমার কথা রাখতে আজকে কিন্তু আমি এবার থেকেই কাপড় দিয়ে আবার ঘষে ঘষে থালা বাসনগুলো ধুয়ে নেবো। তো দেখো আজকেও কাপড় দিয়ে ঘষে ঘষে থালা বাসনটা ধুয়ে নিচ্ছি। তো এখন দেখো আমি ওই যে এসে পিঁমড়ে মারা পাউডারটা ছড়িয়ে দিচ্ছি। ঘরে না গেটের সামনেটা দেখছি লাল পিঁমড়ে ভরে গেছে, আর পিঁমড়ে জমে থাকলে আমার মেয়ে আবার হাঁটাচলা করলে পায়ে কামড়ে দেবে। সকালবেলা তো আমাকে একটা কামড়েই দিয়েছে। তো এখন আমি দেখো বাসি ঝাঁটাটা ধুয়ে নিচ্ছি, ঝাঁট দিয়েছিলাম, ঝাঁট দেওয়াটা তোমাদের সাথে তো শেয়ারই করিনি। তো এখন আমি এই পুকুর থেকে এক বালতি জল, প্লাস্টিকের বালতি করে জল নিয়ে নিয়েছি ঘরের গেটের সামনেটা ন্যাতা দেওয়ার জন্য, আর ঝাঁটাটা ধুয়ে নিয়ে চলে এলাম। চলো এখন যাচ্ছি রাস্তার দিকে, যদি গোবর পাই একটুখানি গোবর নিয়ে গেটের সামনেটা ন্যাতা দেবো। সবে সবে গরু বের করেছি তো, পাবো কি না জানি না, তাহলে তো আছে, চলো নিয়ে নিই গোবরটা। ঘরের গেটের সামনেটা ন্যাতা দিয়ে নেবো। ঘর বারান্দা কোথাও বেশি দেবো না, শুধু ওই যে গেটের সামনেটা দেবো। ইটগুলো দেখেছো কি স্লিপ হয়ে গেছে, পা দিলাম সঙ্গে সঙ্গে স্লিপ কেটেছে।
এই দেখো কারা এসছে, দেখো আমার মেয়ের বান্ধবী এই দুটো, একটা বন্ধু একটা বান্ধবী, এদের সঙ্গে খুব খেলা করে। আমার মেয়েও উঠে গেছে, এই দেখো কাঁদছে। চলো ওকে আগে তুলি, তারপরে কাজ হবে। গোবর আর দেওয়া হলো না।
তো আমার বর এখানে দেখো পড়াতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, আর ওকে ছোলা দিয়ে দিয়েছি। ছোলা ভিজিয়ে রেখেছিলাম আগের দিন রাতেরবেলা, তো গ্লাস থেকে ছোলা বের করে নিয়ে এখন ওই দেখো টিফিন কাঠিটাও গুছিয়ে দিয়ে দিয়েছি ব্যাগে। তো এখন নিয়ে বেরিয়ে গেল।
আমি আর আমার মাম্মাম এখন দাঁড়িয়ে আছি, ও তো বেরিয়ে গেল। আমার এখন না ঘরটা ন্যাতা দেওয়া হয়নি, গোবর নিয়ে এসে সবে দাঁড়িয়েছি আর ওর বাবা বলছে উঠে গেছে। তো উঠে গেছে তো মানে কোলে নিতে হবে, হাত ধুয়ে এসে আবার কোলে নিয়ে এই যে এখন দাঁড়িয়ে আছে। ওর বাবাকে সব রেডি করে দিলাম টিফিন কাঠি টাটিগুলো, তো নিয়ে বেরিয়ে গেছে। চলো এবার আমি ঘরটা ন্যাতা দিতে পারি কি দেখি। আমার মেয়েকে এখন দাঁড় করালে ও দাঁড়াতে চাইবে না, ঘুম থেকে সবে উঠেছে না। এই হচ্ছে মানে কি বলবো বলো তো, বাড়িতে না কেউ থাকলে না খুব সমস্যা বাচ্চা নিয়ে। সকালবেলা উঠে ও একটু ঘুরতে চায় কিন্তু কে।
তো সদর দরজার সামনেটা আমি এখন ন্যাতা দিয়ে নিচ্ছি, আর আমার মেয়ে দেখো ওই দাঁড়িয়ে আছে। কালকে যেন ওই যে ওই মানে চেরাটা টপকে না নিচে পড়ে গেছিলো, তাই ওই জেঠিমাকে বলছিলাম। আর রাতের বেলা আমাকে নাকে পেন্সিলের বাড়ি মেরে ফুলিয়ে দিয়েছে। তো এই সবগুলো বলতে বলতে ন্যাতা দেওয়া হয়ে গেছে, আর রান্নাঘরে চলে এসেছি, রান্নাঘরটা একটু ন্যাতা দিয়ে নিলাম। আর আমার মেয়ে আমার পেছন পেছন দেখছো কেমন ঘুরঘুর করছে। এদিকে জামা কাপড়ও ভিজিয়েছি, আবার আকাশে মেঘ। তো চলো মেয়ের জন্য আগে খিচুড়ি বসিয়ে দিয়েছি। খিচুড়ির জন্য এখানে আমি আলু, পটল, তারপরে পেঁপে সব কিছু ভালো করে ঘি দিয়ে ভেজে নিচ্ছি। নিয়ে যে প্রেসারে দিয়ে দিলাম চাল ডাল সব কিছু দিয়ে একেবারে 6টা 7টা সিটি মেরে তারপরে নামাবো। আর বন্ধুরা তোমরা যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর একটা করে লাইক কমেন্ট করে যেও প্লিজ।
আপা দাও, আপা দাও।
এদিকে আমার মেয়ে দেখো কত সুন্দর আমাকে আদর করে দিচ্ছে, আপা দিচ্ছে আপা। তো এখনও বাসি বিছানা তুলিনি, আমরা দুজনে খেলা করছিলাম। তারপর কাঁদছিল বলে আমি কাজই করতে দিচ্ছিলাম, জেঠিমা তাই নিয়ে চলে গেল, ছিপ ফেলতে যাবে ওকে নিয়ে। এখন আকাশের ওয়েদারগুলো এত সুন্দর লাগে না, দেখো পুরো নীল হয়েছিল আকাশটা, হয়ে আছে আর কি। তো দেখো জামা কাপড় কেচে এখন আমি জামা কাপড়গুলো সব মেলে দিচ্ছি। প্রচণ্ড কড়া রোদ্দুর, জানি না আবার কখন বৃষ্টি চলে আসবে। সকালবেলা তো মেঘ মেঘ করেছিল, বৃষ্টিও হয়েছিল দু চার ফোঁটা, আবার রোদ্দুর বের করেছে। তো দেখো জামা কাপড়গুলো এখন ধুয়ে মেলে দিলাম। এদিকে আমার মেয়ের খিচুড়িও কিন্তু রেডি। খিচুড়িটা দেখো একটু জল জল রয়ে গেছে, তাই আবার একটুখানি গ্যাসে বসিয়ে দিয়ে আমি এখন এসেছি বিছানাটা গুছিয়ে নিতে। তখন বিছানা গুছাবো বলে এসেছিলাম, কিন্তু আবার দেখছি আকাশে না রোদ্দুর বেরিয়েছে, তাই তাড়াতাড়ি করে গিয়ে জামা কাপড়গুলো ধুয়ে দিয়ে তারপরে এলাম এখন বিছানাটা গুছিয়ে নিতে। তো চলো বন্ধুরা আমি বিছানাটা গুছিয়ে নিই, ততক্ষণ তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। মেয়ের খিচুড়িটা কিন্তু পুরো রেডি, জলটা একটু বেশি ছিল, সবটা মরে গেছে, গিয়ে এখন রেডি হয়ে গেছে। ওকে খাইয়ে দিয়েছি। দিয়ে দেখো আমাদের আলু ভাজা বসিয়ে দিয়েছি, সকালবেলা আমরা পান্তা ভাত খাবো বলে। আলু ভাজার তেলটা দেখো কত বেশি হয়ে গেছে, তাই একটু সাইডে সাইডে সরিয়ে দিয়েছি তেল।
পান্তা বেড়ে নিয়েছি, আর এই যে আলু ভাজা, তেলটা কিন্তু সবটাই ঝরে গেছে। আর এই যে খিচুড়ি স্কুল থেকে খিচুড়ি দিয়েছিল, আমি অল্প একটু নিয়েছি, আর ওই যে আমার ওই দেওরটাকে দিয়ে দিয়েছি। জেঠিমা ছিপ ফেলছিল তো মাছ দিয়ে গেছে, দেখো সেই মাছ মানে যে কটা হয়েছে সে কটাই দিয়ে গেছে। আজকে বেশি মাছ হয়নি, 5টা মাছ হয়েছিল। ওই আটা ফিরিয়ে নিয়ে এসছে, তাই দেখাচ্ছে তোমাদেরকে। তো এই আমাদের এই সাইডটা তোমাদের কবে থেকে ভাবছিলাম দেখাবো। জল তো এখন অনেকটাই কমে গেছে, যখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো না, জল পুরো একদম আমাদের বাস্তের ওপরে উঠে গেছিলো। খালটা দেখছো জল আর জল, ওইদিকে বাড়ির উপরেও জল উঠে গেছে। আজকে ঘরে পেঁয়াজ ছিল না, তাই ভাবছিলাম কাদের বাড়ি চাইতে যাব, কিন্তু রাস্তা দিয়ে দেখি পেঁয়াজ, আদা, রসুন, শুকনো লঙ্কা ব্যাপারী হেঁকে হেঁকে যাচ্ছে। তো পেঁয়াজ না আগে আনতো না, এখন দেখি আবার পেঁয়াজ এনেছে। তো নিয়ে নিলাম 1 কেজি। কত সুন্দর বড় বড় আর লাল লাল পেঁয়াজগুলো, খুব সুন্দর ছিল পেঁয়াজ।
এই যে পেঁয়াজ নিয়ে নিয়েছি, ওই ব্যাপারই চলে যাচ্ছে, দেখতে পাবে ওই চলে যাচ্ছে। কি রোদ্দুর বাইরে, কি বলবো। আর এই যে এখানে নাড়া দিয়েছি রাস্তাতে, আজকে উনুনে রান্না করবো জানো তো, নাড়াগুলোকে শেষ করে নেবো, নাহলে আর এই ভালো লাগছে না বারবার রোদ্দুরে। এই কটাই আছে, এগুলো একটু উল্টে পাল্টে দিয়ে গিয়ে।
তো রান্না তো বসিয়ে দিয়েছি উনুনে, অনেক দিন রান্না করিনি জানো তো, বর্ষাকাল ছিল গ্যাসে রান্না করছিলাম। তো কী ধোঁয়া হচ্ছে, জাল দেওয়াই হচ্ছে একটা কষ্টের বিষয়। এখন কি সুন্দর জ্বলছে দেখো উনুনটা। কিছুক্ষণ পরেই দেখো একটা কুড়ো না শেষ হতে হতেই আবার ধোঁয়া লেগেছে। উনুনে আর রান্না করা হলো না জানো, ভেবেছিলাম সব নাড়াগুলো পুড়িয়ে নেবো, কিন্তু ভাত করার পর দেখছি ঘরে ধোঁয়া ভরে গেছে। তাই আমার বর বললো তোমার আর উনুনে রান্না করতে হবে না, আমরা আর ঘরে থাকতে পারবো না তাহলে। তাই আমি আবার গ্যাসে তরকারি বসিয়ে দিয়েছি। এই দেখো কুমড়ো আলু মাছ দিয়ে আর কটা ছোলা ছিল, সকালবেলা ছোলা ভিজিয়েছিলাম, তো সেই বেঁচে গেছিলো ছোলা, কিছুটা খাওয়া হয়নি, তো সেইটা দিয়ে ঝোল করে নিচ্ছি। একটু কুমড়োর ঝোল না পাতলা পাতলা করবো, তাই জলটা একটু বেশি দিয়েছি। তো ঢাকা দিয়ে দিলাম এখন। আর এদিকে আগের দিন সেই গরিবদের সবজি দিয়ে যাই, তোমাদেরকে আগে অনেক দিন আগে বলেছিলাম, তো ওই শাক দিয়ে গেছিলো। আর যে কুমড়োটা আমি রান্না করছি ওটা কিন্তু কেনা, আর একটা কুমড়ো আছে, তো ওই কুমড়োটা দিয়ে গেছিলো। তো এই যে শাকগুলোকে আমি এখন কুটে বেছে নিলাম, সিদ্ধ করব। আলু দিয়েছি একটা, আর এই শাক সিদ্ধ মাখা করব। তো সবজির খোসাগুলো আমি এখন গুঁড়িয়ে ফেলে দিচ্ছি। আর ভাতের হাঁড়িটা যেহেতু ভাতটা কিন্তু আমি উনুনেই করেছিলাম, আর তরকারিগুলো গ্যাসে করেছি। তো হাঁড়িটাকে আমি এখন ভালো করে ন্যাতা দিয়ে তারপরে তুলে নিলাম। এদিকে তরকারিও রেডি, চেখে নিলাম। সবাই এরকম আমার মতো চাকো বলো তরকারি, তো তোমাদের সাথে আজকে আমি একটু শেয়ার করলাম। তো তরকারি ঝোল ঝোল রাখবো বলেছিলাম, একটু ঝোল ঝোলই রেখেছি। আজকে যেহেতু মানে বেশি কিছু রান্না করিনি, চচ্চড়ি করিনি। তো এখন স্নান করে এসে মানে ছোটাছুটি পড়ে গেছে, আকাশে করেছে আবার মেঘ। তো এই এখানে কাঠ শুকাতে দিয়েছিলাম জানো তো, তাই কাঠগুলোকে এখন আমি তাড়াতাড়ি করে আবার তুলে দিচ্ছি, কারণ কয়েকদিন ধরে রোদ্দুরে বেশ ভালো শুকিয়ে গেছিলো, তাই আর ভিজাতে চাইলাম না। আর এদিকে কিছুটা কাঠ আছে, সেটাকে কাগজ ঢাকা দিয়ে জেঠিদের খড়ের গাদার ভেতরে কাঠগুলো দিয়ে আর ওপর থেকে কাগজ দিয়ে ভালো করে ঢেকে দিয়েছি। আমি কলে গেছিলাম জানো তো, স্নান করে এসে আমার বরের জন্য স্নানের জল আনা হয়নি আজকে, তাই জল আনতে গেছিলাম। এসে দেখি জেঠিমা ঢাকা দিয়ে দিয়েছে। তো এখন দেখো বারান্দাটা আমি একটু মুছে নিচ্ছি, ওই যে হেঁটে হেঁটে না কাগজের উপরে কাদার ছাপ পড়ে গেছে।